আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো তাইওয়ান হাইব্রিড। দর্শক শ্রোতা, এটি মূলত বর্তমান বাংলাদেশে একটি নতুন প্রজাতির ঘাস। দর্শক শ্রোতা, এটি বিশেষ করে জারা বা পাকচংয়ের থেকে ফলন হয় অনেক বেশি। দর্শক, এর আগে অনেকেই বলেছেন যে এই ঘাসটি জারা ঘাসের থেকে দ্বিগুণ ফলন হয়। তবে দর্শক, দ্বিগুণ ফলন না হলেও জারা ঘাসে আপনার যেখানে 7 টনের মতো ফলন হয় বিঘা প্রতি, সেখানে তাইওয়ান ঘাস কিন্তু অনায়াসেই আপনার 10 থেকে 12 টন ফলন কিন্তু এই তাইওয়ান ঘাসে হয়। আর এটি আপনার প্রোটিনের কথা যদি বলি, তাইওয়ান ঘাসটিতে মূলত 20 থেকে 25% প্রোটিন রয়েছে। পাশাপাশি এই ঘাসটি জার হয় অনেক বড়। দর্শক শ্রোতা, স্মার্ট নেপিয়ার ঘাসের যেমন জার হয়, এই তাইওয়ান ঘাসের কিন্তু ঠিক তেমন জার হয়। দেখেন এখানে একটি জার, দর্শক এখানে কত কেজি কাঁচা ঘাস হবে সেটা আপনারা হয়তো অনুমান করতে পারতেছেন যে তাইওয়ান হাইব্রিড ঘাসের জারগুলো কত বড় হয়। অন্যান্য ঘাসের পাশাপাশি বিশেষ করে জারা বা পাকচং বা লাল পাকচং বা এলিফ্যান্ট হাইব্রিড বা জাঞ্জিবার ঘাসের পাশাপাশি এই ঘাসটি লাগাতে পারেন। আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, জারা, পাকচং, লাল পাকচং, এলিফ্যান্ট হাইব্রিড বা জাঞ্জিবার ঘাসের থেকে এই ঘাসের ফলন অনেক বেশি, এই ঘাসের আপনার প্রোটিন বেশি এবং এই ঘাস বর্তমান বাংলাদেশে সবচেয়ে কম সময়ে কাটা যায়। দর্শক শ্রোতা, মাত্র 30 দিনে আপনারা এই তাইওয়ান ঘাসগুলো কেটে খাওয়াতে পারবেন গরুকে। যেখানে যারা পাকচং বা এলিফ্যান্ট হাইব্রিড বা জাঞ্জিবার 45 দিনে যে ফলন আপনারা পাবেন, 30 দিনে এই তাইওয়ান ঘাস আপনারা কাটবেন। যারা বা পাকচংয়ের থেকে 30 দিনে এটা কাটলে যে ফলন হবে, যারা আপনার 45 দিনেও কেটে কিন্তু সে ফলন পাবেন না। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনারা যদি চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।